দখলদার ইসরায়েল বাহিনীর দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদের একটি সফল অভিযান ভণ্ডুল করে দিয়েছে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি। মোসাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে ফিলিস্তিনি হ্যাকারকে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বৃত্ত আয়রন ডোম হ্যাক করার জন্য সর্বপ্রথম পরিচিতি পেয়েছিলেন ফিলিস্তিনি গাজা উপত্যকার তরুণ উমার। তার কারণে দুই হাজার পনেরো থেকে ষোলো সালে হামাসের ছোড়া রকেট প্রতিরোধে উল্লেখযোগ্যভাবে ব্যর্থ হয় ইসরায়েল। তিন বছর গোয়েন্দা কার্যক্রম পরিচালনার পর এই ঘটনার পিছনে ফিলিস্তিনি হ্যাকার ওমারের সম্পৃক্ততা খুঁজে পায় গোয়েন্দারা। তারপর থেকেই ওমারকে গ্রেফতারের জন্য উঠে পড়ে লাগে তেল আবিব। গাজার ইসলামিক ইউনিভার্সিটি থেকে কম্পিউটার প্রোগ্রামিংয়ের উপর পড়াশোনা শেষ করে উমার। আয়রন ডোম হ্যাক করা ছাড়াও গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য অ্যান্ড্রয়েড নজরদারি টুলসও তৈরি করেন এই হ্যাকার। তারপরই মোসাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পরিণত হন তিনি। উমারকে ধরতে প্রথমে দুই হাজার উনিশ সালে নরওয়েজিয়ান একটি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব দেওয়া হলে ইসরায়েল সম্পৃক্ততার সন্দেহে তিনি তা নাকচ করেন। অতঃপর দুই হাজার বিশ সালে নিরাপত্তার স্বার্থে তুরস্কে চলে আসেন এই হ্যাকার। কিন্তু হাল ছেড়ে দেয়নি মোসাদ। ইস্তাম্বুলে থাকাকালীন দুই হাজার একুশ সালের এপ্রিলে রাইট গজন নামের এক মোসাদ এজেন্ট উমারকে ফরাসি কোম্পানির থিঙ্ক হায়ারে চাকরির প্রস্তাব দেয়। এরপর ওমার সালেহিন নামের আরেক মোসাদ এজেন্ট তাকে পুনরায় চাকরির প্রস্তাব দেয়। এমনকি একটি কোডিং সফটওয়্যার তৈরির জন্য ওমারকে দশ হাজার ডলার দেওয়া হবে বলে জানায়। তবে এবার এই প্রস্তাবটি গ্রহণ করে উমার। অতঃপর দুই হাজার বাইশ সালের জুনে নিকোলা রাডোনিস নামের আরেক মোসাদ এজেন্ট তাকে ব্রাজিল অথবা ইস্তাম্বুলে চাকরির অফার করলে তিনি ইস্তাম্বুলে যোগদান করেন। চাকরিতে যোগদানের পর থেকেই ওমারকে বিদেশ ভ্রমণের লোভ দেখাতে থাকে রাডোনিস। এমন সংবাদ পেয়ে তাকে আগেই সতর্ক করে দেয় এমআইটি। ফলে রাডোনিসের প্রস্তাবে সাড়া দেয় না উমার, কিন্তু পিছু ছাড়ে না মোসাদ। অতঃপর দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে মালয়েশিয়ায় ছুটি কাটাতে যান উমার। এ সময় এমআইটি এর কাউন্টার ইন্টেলিজেন্স বিভাগ সম্ভাব্য অপহরণের বিরুদ্ধে সতর্ক করার পরে উমারের সেলফোনে ট্র্যাকিং সফটওয়্যার ইনস্টল করে দেয়, আর সেখানেই এমআইটির সন্দেহকে বাস্তবে রূপ দেয় মোসাদ। মালয়েশিয়া ভ্রমণকালীন উমারকে কুয়ালালামপুর থেকে অপহরণ করে পঞ্চাশ কিলোমিটার দূরে একটি স্থানে নিয়ে যাওয়া হয় এবং তাকে নির্যাতনের মাধ্যমে জানতে চাওয়া হয় যে কিভাবে হ্যাক করে ইসরায়েলের দুর্বৃত্ত আয়রন ডোম।
তখনই ঘটনাটি টের পেয়ে যায় এমআইটি। তাৎক্ষণিকভাবে জানানো হয় মালয়েশিয়ান কর্তৃপক্ষকে। আগে থেকেই ইনস্টল করে রাখা সফটওয়্যারের মাধ্যমে ওমারের সঠিক অবস্থান পাঠানো হয় মালয়েশিয়ার নিরাপত্তা বাহিনীর কাছে। তারপর সেখানে অভিযান চালিয়ে ওমারকে ইস্তাম্বুলে নিয়ে আসা হয় আর সেখান থেকে গ্রেফতার করা হয় এগারো জন মোসাদ এজেন্টকে। এরপর থেকেই এমআইটির তত্ত্বাবধানে রয়েছেন ফিলিস্তিনি এই হ্যাকার।